Hallelujah to our King.
প্রতি বছরের মতো এবারেও যিশুখ্রিস্টের আরাধনা হল কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে। রাত পোহালেই 25শে ডিসেম্বর যিশু খ্রিস্টের জন্মদিন। তার একদিন আগেই অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় মহাসমারোহে যিশু পুজো হলো। সন্ধ্যা আরতির পর শুরু হয় যিশুর আরাধনা। শ্রীরামকৃষ্ণদেবের মন্দিরে তার পাশেই প্রভু যিশুর ছবি বসিয়ে মোমবাতি ফুল দিয়ে সাজানো হয়। ছবির সামনে দেয়া হয় কেক, লজেন্স, ফল, পেস্ট্রি ও মিষ্টি। পরে যিশুর জন্ম কাহিনী পাঠ করা হয়। মঠের নিয়ম মেনে 24শে ডিসেম্বর মঠে সন্ধ্যা আরতির পরেই শুরু হয় এই বিশেষ অনুষ্ঠান। বিশেষ প্রার্থনা, সঙ্গীত, বাইবেল পাঠের মধ্য দিয়ে এই উৎসব পালন করা হয়। প্রতি বছরের মতো এবছরেও 56 রকমের কেক দিয়ে ভোগ নিবেদন করা হয় রামকৃষ্ণ মঠে। গোটা মঠ চত্বর এদিন আলোয় সাজিয়ে তোলা হয়েছে। রামকৃষ্ণ মিশন আয়োজিত বাইবেল পাঠ ও প্রাক ক্রিসমাস উপলক্ষে কামারপুকুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধর্মপ্রাণ মানুষজন ভিড় জমান ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মভূমি কামারপুকুরে।
আজকের দিনে কামারপুকুরে এসে খুবই ভালো লাগছে। এখানে একটা সবসময় ভীষণ শান্তিপ্রিয় পরিবেশ থাকে এবং আজকে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে যে সমস্ত আয়োজন করা হয়েছে, যীশু খ্রিস্টের যে গল্প কথা এখানে পড়া মানে শোনানো হচ্ছে, বা তার যে মানে জীবনী সম্পর্কে যেটুকু বলা হচ্ছে এখানে, বা তার উদ্দেশ্যে যে সমস্ত গান গাওয়া হয়েছে এখানে, সেগুলো শুনলে সত্যি মন অত্যন্ত শান্ত হয়ে যায়, শুনতেও ভালো লাগে। কারণ এখানকার পরিবেশটাই অত্যন্ত ডিসিপ্লিন ভাবে সমস্ত কিছু হয়। এত ভিড়ের মধ্যেও কোথাও কোনো ঝামেলা, ঠেলাঠেলি কিচ্ছু নেই। খুব শান্তিপ্রিয়ভাবে এখানে সমস্ত অনুষ্ঠানই পালন করা হয়। সেই জন্য আমার প্রতি বছরই এখানে আসতে ভীষণ ভালো লাগে। আমি সবসময় এখানে আসি, ঠাকুরের জন্মদিনেও আমি এখানে আসি। তো এখানে আসতে সবসময় ভালো লাগে। আমার নাম মধুপর্ণা সরকার। আমি এসেছি কলকাতা থেকে। আমার অ্যাকচুয়াল শ্বশুর বাড়ি এখানেই কামারপুকুরে, তো আমি থাকি কলকাতায়।
খ্রিস্টদেব কি।
আজকে 24শে ডিসেম্বর, আগামীকাল ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন। কিন্তু আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে আজকে আমরা পালন করছি ভগবান যীশু খ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা। শুধু আমাদের কামারপুকুর নয়, আমাদের প্রধান কেন্দ্র বেলুড় মঠ এবং আমাদের ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে সারা পৃথিবীর মধ্যে যেখানে আমাদের যত সেন্টার রয়েছে সব জায়গাতেই এই দিনটিকে সন্ধ্যাবেলা, আজকে 24শে ডিসেম্বর সন্ধ্যাবেলা ভগবান যীশুখ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা পালন করে থাকি। এটির কারণ হচ্ছে, প্রথম কথা, শ্রীরামকৃষ্ণদেব ভগবান যীশুখ্রিস্টের দর্শন পেয়েছিলেন, সেই কথা আপনারা জানেন। তিনি সমস্ত ধর্মের সাধনা করেছিলেন, ভগবান যিশু তাকে দর্শন দিয়েছিলেন এবং তার শরীরে মিলে গিয়েছিলেন, মিশে গিয়েছিলেন। এটি ঘটনা। এবং যীশুখ্রিস্ট সম্বন্ধে ভগবান শ্রীরামকৃষ্ণদেব অনেক কিছু কথা তিনি বলে গেছেন। তিনি যীশুখ্রিস্ট বলতে পারতেন না, তিনি ঋষি কৃষ্ণ বলতেন। এবং শ্রীরামকৃষ্ণদেব তার যে সন্তান, সন্ন্যাসী সন্তান, তাদেরকেও তিনি বলতেন যে তাদের মধ্যে কেউ কেউ যীশুখ্রিস্টের সঙ্গে ছিলেন, এই কথা তিনি বলেছেন। এরপরে দ্বিতীয় ঘটনা, শ্রীরামকৃষ্ণদেব চলে যাবার পরে আঁটপুর, হুগলি জেলায় যে আঁটপুর আছে, স্বামী প্রেমানন্দ মহারাজের জন্মস্থান, সেখানে স্বামী বিবেকানন্দ, স্বামী প্রেমানন্দ ইত্যাদি কয়েকজন গুরু ভ্রাতাকে নিয়ে এই সময় এসেছিলেন। সেখানে কিছুদিন বাস করেছিলেন এবং তখন স্বামী বিবেকানন্দ তার গুরু ভ্রাতাদের উদ্বুদ্ধ করতেন ত্যাগের পথে যাওয়ার জন্যে। এবং একদিন সন্ধ্যাবেলা আকাশের তলায় বসে অগ্নি প্রজ্বলন করেছিলেন, ধ্বনি প্রজ্বলন করেছিলেন এবং যীশুখ্রিস্টের জীবন এবং বাণী সম্বন্ধে অনেক কথা বলেছেন এবং যীশুখ্রিস্ট যে মানুষের জন্য প্রাণ দিয়েছেন এবং তারাও এইভাবে তাদের জীবন দেবেন মানুষের সেবাতে, এই রকম তারা শপথ গ্রহণ করেছিলেন আজকের এই দিনটিতে। তো পরে দেখা গেল যে সেই দিনটি ছিল যীশুখ্রিস্টের জন্মের পূর্ব দিন, প্রাক সন্ধ্যা। সেই ঘটনাকে অবলম্বন করেই আমাদের এই দিনটি আমরা পালন করে থাকি। ভগবান শ্রীরামকৃষ্ণদেব যেমন বলেছেন, যত মত তত পথ। যীশুখ্রিস্টের বাণী আমাদের সকলের অনুসরণ করলে আমরা জীবনে শান্তি এবং আনন্দ পাবো। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, চৈতন্য মহাপ্রভু সবাই কিন্তু সেই একই কথা বলে গেছেন, সব মানুষের মধ্যে ভগবান আছে, সব ধর্ম সত্য। তো এইটা বিশেষ করে শ্রীরামকৃষ্ণদেবের বাণী যেটা, যে সব মানুষের মধ্যে ভগবান আছে, শিব জ্ঞানে জীবের সেবা করো এবং প্রত্যেক মানুষের মধ্যে ভগবানকে আমরা শিব রূপে সেবা করে থাকি। তো এইভাবে আমরা আজকের দিনটি পালন করছি এবং মানুষের কাছে আমরা আমাদের এই বার্তা ছড়িয়ে দিচ্ছি, সব ধর্ম সত্য, হিন্দু ধর্ম সত্য, খ্রিস্ট ধর্ম সত্য, মুসলিম ধর্ম সত্য, জৈন ধর্ম সত্য, পৃথিবীতে যত ধর্ম আছে সব সত্য। এটা শ্রীরামকৃষ্ণের বাণী। সেই বাণী অনুসরণ করলে সবাই আমরা শান্তি এবং আনন্দে থাকতে পারবো। আর মানুষের মধ্যে ভগবান আছে, সব মানুষকে সেবা করো, সবার জন্য প্রাণ বিসর্জন পর্যন্ত দাও, এইটি হচ্ছে তাদের শ্রীরামকৃষ্ণদেবের বাণী। তো আজকে আমরা কামারপুকুর মঠে আমরা উদযাপন করছি, বহু মানুষজন এসেছেন। এখন বাইবেল পাঠ হলো, যীশুখ্রিস্টের অন্যান্য যে উপদেশ বলি, উপদেশাবলী, সেগুলো পাঠ এবং আলোচনা হলো। এখন সমস্ত ভক্ত যারা এসেছেন তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করব। এইভাবে আজকের দিনটি আমরা পালন করছি। সবাই ভালো থাকুন, শান্তিতে আনন্দ থাকুন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।